ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে তার বিরুদ্ধে আদালতের দেওয়া মৃত্যুদণ্ড কার্যকর করতে চায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। কিন্তু গত বছর থেকেই দেশ ছেড়ে পালিয়ে ভারতে অবস্থান করছেন Sheikh Hasina. ভারত সরকারের অতিথি হয়ে নয়াদিল্লির একটি সেফ হোমে অবস্থান করছেন তিনি। দীর্ঘদিনের কৌশলগত মিত্র হওয়ায় শেখ হাসিনাকে ফেরত দিতে চায়নি ভারত। তবে মানবতাবিরোধী অপরাধের সাজা হিসাবে তার মৃত্যুদণ্ডের রায় হওয়ায় পরিস্থিতি অনেকটা পাল্টেছে। মৃত্যুদণ্ডের সাজাপ্রাপ্ত অন্য দেশের প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়ায় প্রশ্নের মুখে পড়েছে ভারত। ফলে হাসিনা ইস্যুতে কিছুটা অবস্থান পাল্টেছে তারা। গুঞ্জন রয়েছে যে হাসিনাকে আর নিজেদের দেশে রাখতে চাইছে না ভারত সরকার। হাসিনাকে মরিশাস বা ফিজি দ্বীপপুঞ্জের মতো দেশে পাঠাতে চাইছে তারা। এখন প্রশ্ন উঠছে, হাসিনা ইস্যুতে ভারতের অবস্থান কিছুটা শিথিল হওয়ায় তাকে কি আদৌ দেশে ফিরিয়ে আনা সম্ভব? দু হাজার তেরো সালে ভারত ও বাংলাদেশের মধ্যকার প্রত্যর্পণ চুক্তি এক্সট্রাডিশন ট্রিটিতে বলা আছে, কোনো পক্ষ অনুরোধ করলে দুই দেশকেই সহযোগিতা করতে হবে। তবে চুক্তিতে এমন একটি ধারা আছে যেখানে বলা হয়েছে, অপরাধ যদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয় তবে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করা যেতে পারে। যদিও সেখানে আরও বলা আছে যে হত্যা, খুন, ইচ্ছাকৃত হত্যা ইত্যাদি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপরাধ হিসেবে গণ্য হবে না।